আর ছেলেকে পাচ্ছি না, বয়স 10 বছর, বন্যা বাসে গেছে, মানে সেরুমি বাজার, বাংলা বাজার।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মনির হোসেন।
মনির হোসেন। আচ্ছা, আপনার ছেলেকে আপনি পাচ্ছেন না।
জি।
আপনার ছেলেকে কিভাবে আপনি পাচ্ছেন না? কি মানে কিভাবে হারিয়ে গেল?
মানে এখানে আর বাই দিয়ে গেছে মাদ্রাসা, আন বন্যার তলে গেছে।
মানে আপনার ছেলেকে আপনার ভাই মাদ্রাসায় রেখে গিয়েছিলেন, তারপরে ওখানে বন্যা উঠে যায়।
জি।
বন্যা উঠে যাওয়ার পরে আপনি আপনার ছেলেকে পাচ্ছেন না।
জি।
আপনার ছেলের নামটা কি একটু বলবেন?
আমার ছেলের নাম ইয়াসিন।
ইয়াসিন।
জি।
আচ্ছা, আপনার ছেলের বয়স কত?
বয়স 10।
আপনার কাছে কি কোনো ছবি আছে? আপনি কোনো ছবি দেখাইতে পারবেন?
ছবি আছে মোবাইলে, মোবাইলে চার্জ নাই, আমি আরেকখানে দিয়েছি মোবাইলে।
মোবাইল চার্জ নাই। আচ্ছা, আপনাদের পরিবারে এখন কি অবস্থা? আপনার যে আপনার স্ত্রী বা আপনাদের পরিবার বা আপনাদের,
আমরা পরিবারে আমরা একটা বিল্ডিংয়ের ভিতরে আছি।
আপনারা একটা আশ্রয় কেন্দ্রে আছেন।
জি।
আচ্ছা, আপনার ছেলে হারিয়ে গেছে কবে?
ধরেন না আজকে 2-3 দিন আর বাই দিয়েছে।
2-3 দিন হচ্ছে হারিয়ে গেছে আপনার ছেলে, কিন্তু আপনার ছেলেকে পাচ্ছেন না।
জি। জি না, আর বাইর করতে পারতেছি না, আর ছেলেকে পারতেছি না।
আপনার ছেলেকেও পাচ্ছেন না, আপনার ভাইপোকেও পাচ্ছেন না।
না।
আচ্ছা, এই এলাকাটা মানে আপনার ছেলে যে এলাকা থেকে হারিয়ে গিয়েছে, এলাকাটার নাম কি এবং ফুল অ্যাড্রেসটা একটু বলবেন আমাদেরকে।
আমরা থাকি রামপুর, মধুপুর।
রামপুর, রামপুর মধুপুর।
জি।
এটা আছে ফেনীর ভিতরে।
জি।
ফেনী রামপুর, রামপুর।
জি।
হ্যাঁ হ্যাঁ, বলুন ফুল অ্যাড্রেস।
পশ্চিম রামপুর।
পশ্চিম রামপুর। হ্যাঁ, বলুন বলুন, আপনি ফুল অ্যাড্রেসটা বলে একটু বলেন কিভাবে হারিয়ে গেল।
পশ্চিম রামপুর, বাসার নাম হইছে রানী।
বাসার নাম রানী।
জি।
পশ্চিম রামপুর, বাসার নাম হচ্ছে রানী।
জি।
আচ্ছা, আপনার ছেলে দেখতে কেমন একটু বর্ণনা দিতে পারবেন? বয়স কত হবে বা
বয়স 10। আর মোবাইলে আছে ছবি, আর মোবাইল চার্জ নাই, মোবাইল আরেকখানে দিয়েছি চার্জ, আর এই মোবাইল আনতে হইব।
বয়স হচ্ছে 10 বছর।
মানে এতদিন তো কারেন্ট ছিল না, এই কারণে চার্জ দিতে পারেন নাই না?
জি।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু এখন আছি ফেনীতে। আমার সামনে একটা ভাই আছে, এই ভাইয়ের পরিবার। আপনার ছেলে কি একটা ছেলে?
ছেলে আর আর বাইপত আর বাইজি আর আর বাই
আপনি কাউকে খুঁজে পাচ্ছেন না এই বন্যার কারণে?
কে কে পাইতেছি না ওদিস।
মানে
কাউকে খুঁজে পাচ্ছেন না।
জি।
না, কাউকে পাচ্ছে না। আজকে কয়দিন যাবত?
আজকে ধরেন 2-3 দিন বন্যা হইতেছে,
আজকে 2-3 দিন ধরে বন্যায় মানে মাঝে শেষ হলো, মাঝে শেষ হওয়া তল হয়ে গেছে।
তলে গেছে।
তল হয়ে গেছে। এখন আপনি কাউকে খুঁজে পাচ্ছেন না এই কারণে। এখন তো সে তো নিখোঁজ হয় নাই, সে মানে তার বন্যা এখন কোথায় আছে, কিভাবে আছে, বেঁচে আছে না মারা গেছে, সেটা আল্লাহ পাক ভালো জানে। হ্যাঁ,
যাক, আপনি টেনশন করেন না ইনশাল্লাহ। আমি একটা কথা বলি, যেহেতু বন্যা হয়েছে হয়তো বা কোথাও আছে, যেহেতু তাদের কাছে ফোন টোন নাই, আর যখন ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ আপনার সন্তান আপনার কাছে চলে আসবে, ঠিক আছে?
জি।
আপনি কি মানে টেনশন করতেছেন খুব যে আমার ছেলেটা কোথায় গেছে?
আর ঠিক তো আইন করতেছে না, এগার মা করতেছে।
মা খুব কান্নাকাটি করতেছে তাই না, যে আমার ছেলে কই গেছে?
জি।
মার মন তো বোঝে না, আপনি তাকে কি বুঝাইছেন?
বুঝাইছি, বুঝাই বোঝে না।
বোঝে না।
না, আর
তা
কেমনে বলবো?
তো মন বোঝে না, আর মন তো আর খানে কয়, আর ছেলে তো পাইতেছি না।
আপনার মন কি বলছে? আপনার তো সন্তান।
আন তো মনে কয় আছে কোনো জায়গায়, মানে কোনো জায়গায় হুজুরে উঠেছে মনে হয়।
হুজুরের সাথে কোনো কথা হয়েছে?
হুজুরে ফোন দিয়েছে, ফোন ধরে না।
হ্যাঁ, হুজুরকে কল দিয়েছেন কিন্তু হুজুর কল পিক করতেছে না।
জি না।
কল কি যাচ্ছে?
কল যাচ্ছে মানে ধরতেছে না হুজুরে।
আপনি যে মানে কল ধরতেছে না।
জি না।
আচ্ছা, মাদ্রাসার লোকেশনটা একটু বলুন তো, যে মাদ্রাসা থেকে হারিয়ে গিয়েছে মাদ্রাসার লোকেশনটা একটু আমাদেরকে একটু বলবেন।
হ্যাঁ,
মানে মাদ্রাসাটা কোন জায়গায়?
মানে সেরুমি বাজার, সেরুমি বাজার,
সেমি বাজার
এটা কি ফেনীর ভিতরে?
ছাগলনিয়া বাংলা বাজার,
ও, এটা হচ্ছে ছাগলনিয়া।
ছাগল নিয়ে।
ছাগলনিয়া সেরুমি বাজার।
ওখান থেকে আর কি হারিয়ে গেছে, ওখানে আর কি মাদ্রাসাটা আছে।
জি, ওখানে আছে মাদ্রাসা।
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তোবা যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তোবা এই ভাইয়ের মুখ থেকে কিন্তু সব কথাই কিন্তু আপনারা শুনেছেন।
মাদ্রাসা হয়েছে দুইতলা।
এই ভাইয়ের একটা ছেলে, একটা ভাইপো, একটা ভাইঝি হারিয়ে গিয়েছে ছাগলনিয়া থেকে।
জি
আপনারা যদি যারা আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি কিন্তু শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার একটু ব্যবস্থা করে দিবেন, যেন এই ভাই তার সন্তানদেরকে যেন আবার ফিরে পায় ইনশাল্লাহ। নাকি ভাইয়া?
জি।
আর সবাই এই কাজটা একটু করে দিবেন। আসসালামু আলাইকুম।